আলু ছাড়া বাঙালির রান্না আর নুন ছাড়া পান্তা, ঠিক সেই স্বাদটা পাওয়া যায় না। বাঙালির খাবারের পাতে আলু না থাকলে হয় না। জলখাবার থেকে শুরু করে রাতের খাবার কিংবা সান্ধ্যভোজ, সবেতেই আলুর জুড়ি মেলা ভার। মূল্যবৃদ্ধির বাজারে দুমুঠো আলু সেদ্ধ ভাতই খেটে খাওয়া মানুষগুলির সম্বল। কিন্তু সেই আলুতেই লেগেছিল আগুন। হাফ সেঞ্চুরি হাঁকিয়ে বাজারে আলুর দাম 50 টাকা ছাড়িয়েছে। ব্যবসায়ীদের ধর্মঘটে বাজারে কমেছিল আলুর যোগান। সরকার ও আলু ব্যবসায়ীদের লড়াইয়ে মাথায় হাত পড়েছিল সাধারণ মানুষের।
সমস্যা মধ্যবিত্তের মারাত্মক সমস্যা। আমাদের কোন জিনিসটার দাম কম বলুন? যেমন সবজি তেমনি আলু। এবার তো মানুষকে খেতে তো হবে পেটে, বলুন না, পেটে তো দিতে হবে কিছু। সেটা সরকারের ভূমিকাটা দেখা উচিত যে কি করে সরকার।
রাজ্যে বেকার যুবকদের ও পরিযায়ী শ্রমিকদের তেলে ভাজা বিক্রির পরামর্শ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে মুখ্যমন্ত্রীর সেই সাধের চপ শিল্পেও প্রভাব পড়ছিল। কারণ রবিবার থেকে বুধবার দুপুর পর্যন্ত কর্মবিরতি পালন করছিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। ফলে সমস্যায় পড়েছেন হোটেল ব্যবসায়ীরাও। দাম বাড়ার আশঙ্কাও করা হচ্ছিল।
এই তো আলুর দাম কী করে চলবে বলেন?
চপ শিল্প তাহলে কি বন্ধ হয়ে যাচ্ছে?
মোটামুটি বন্ধই হয়ে যাবে আস্তে আস্তে।
আলুর দাম বলবেন না, অবস্থা খারাপ হয়ে গেছে আমার। প্রচুর আলুর দাম, প্রচুর প্রচুর। সব লসে চলছে, লসে।
চপ বিক্রি করলে বেশি দামে বিক্রি করলে খদ্দের নিতে চাইবে না, ওই জন্য দোকান বন্ধ করে দিতে হবে, কী করবো?
আলুর যেভাবে দাম বাড়ছে, মানুষ তো আর 10 টাকা 5 টাকা মানে 10 টাকা দিচ্ছে না চপের দাম, 5 টাকাই দিচ্ছে। এত আলুর দাম বাড়েছে যে আমাদের ব্যবসা করা মুশকিল হয়ে গেছে।
শুধু আলুর চপ কেন, মূল্যবৃদ্ধির জেরে সিঙ্গারার ভিতর থেকে উধাও হতে চলেছিল আলু।
বেড়ে গেছে, এখন চালাতে হচ্ছে, চালাতে হচ্ছে, কি করা যাবে, দোকান তো চালাতে হবে, এই জন্য আমাদের চালাতে হচ্ছে। এখন না পোষালে তখন আমি চেষ্টা করতে হবে, বাড়াতে হবে।
তাহলে আলুর দাম বাড়াতে কি কতটা সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা আছে, লাভ কম হচ্ছে এখনই, লাভ হচ্ছে না।
আচ্ছা, আলুর দাম যদি বাড়ে সেক্ষেত্রে আপনারা তো একটু তো বাড়াতে হবে তখন।
বাড়ালে এখানে চলবে না।
এদিকে দাম নিয়ন্ত্রণে আনতে প্রথম থেকেই তৎপর রাজ্য। বেচারাম মান্না, কৃষিমন্ত্রী প্রদীপ মজুমদারকে দায়িত্ব দেওয়া হয়েছিল। দুই মন্ত্রীর উপস্থিতিতে হওয়া বৈঠকে কর্মবিরতি প্রত্যাহার, কিন্তু তারপরও প্রশ্ন থেকে যাচ্ছে, কোথাও কি প্রশাসনিক নজরদারির অভাব ছিল? কোথাও কি ব্যবসায়িক সমিতির চাপের কাছে নতি স্বীকার প্রশাসনের? এটাই কি স্থায়ী সমাধান, নাকি ফের আলুর ঝাঁঝে চোখে জল পড়বে মধ্যবিত্তের? আলু ভাতে খাওয়ার সুদিনের অপেক্ষায় আমজনতা। Calcutta news.